হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পটল কষা। বন্ধুরা, এরকম পটল কষা রুটির সাথে, পরোটার সাথে, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আর এরকম পটল কষা বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরে, গোটা জিরের ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম। এবার এর মধ্যে আমি পটল দিয়ে দেব। তো পটলগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, গরম তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, যখন পটলটা আমরা গরম তেলের মধ্যে দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো, নাহলে কিন্তু তেল ছিটিয়ে চোখে মুখে যেতে পারে। অল্প একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। পটল ভাজার সময় নুনটা দিলে কি হবে, পটলের ভেতর পর্যন্ত নুনটা চলে যাবে আর পটলের টেস্ট খুব ভালো হবে। অল্প একটু হলুদ দিলাম যাতে রঙটা খুব ভালো হয়। এবার আমি প্রায় দু তিন মিনিট ভেজে নেব। তো এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এর সাথে একটা বড় সাইজের টমেটো কাটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে একসাথে পটল, টমেটো আর পেঁয়াজ ভেজে নেব। তো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর পটল খুব ভালোভাবে লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। তো দেখো বন্ধুরা, এখানে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দেব। তো প্রথমে এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম আর এক চামচ আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় কষালে তরকারির টেস্ট খুব ভালো হবে, আদা রসুনের কাঁচা গন্ধ থাকবে না আর তরকারির টেস্ট দুর্দান্ত হবে। তো খুব ভালো রঙ আনার জন্য আমি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে অল্প একটু নেড়ে ছেড়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমার কষানো একদম হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। তো পরিমাণ মতন জল দেবো যাতে পটলগুলো খুব সফটভাবে গলে যায়। জলটা দেওয়ার পরে অল্প একটু নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দিলাম। তো ফিরে এলাম সাত মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে ঝোল কমে একদম তেলে তেলে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দেবো উপর থেকে ধনে পাতা কুচানো, দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে তোমরা একবার পটল রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। যারা পটল খায় না তাদেরও ভীষণ খেতে ভালো লাগবে। তো এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।